বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আজকের অনুগল্প কচুরী নম্বর তেরো, লিখেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। জানেন, আমিও না বিয়ের আগে কবিতা আবৃত্তি শিখেছিলাম, সেই দেখেই তো সুমিত প্রেমে পড়ল। তাই নাকি? বাহ, আবার শুরু করছো না কেন? সে তো অনেক দিন হয়ে গেল। শুরুর আবার সময় হয় নাকি? যে কোনো সময় শুরু করা যায়। ভরসা দিচ্ছেন? ভরসা বলছো কেন? পাশে আছি। পারবো আমি? নিশ্চয়ই পারবে, পারতেই হবে। আমি কি তোমাকে কচুরি বলে ডাকতে পারি? এমা, আমি তো কস্তুরী, আপনি আমাকে ও নামে ডাকবেন কেন? ফোনটা কেটে গেল। অফিসের ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে নিজের কাঁচা পাকা চুলটা ঠিক করে নিলেন বিখ্যাত সম্পাদক কবি সুললিত সরকার। টোপ ফেলা হয়েছে, মাছ উঠবেই। বিকালে হোয়াটসঅ্যাপে মেসেজ এলো, নামটা আমার পছন্দ হয়েছে। সন্ধ্যাবেলা সুমিতের উকিল কল করল কস্তুরীকে। তার মোবাইল স্ক্রিনে ট্রুকলারে উঠে এলো একটি নাম, কচুরী নম্বর তেরো।